যখন সাধারণ মানুষ রাজপথে নেমে আসবে, তার মানে যে বিষয় আসবে সেই বিষয়টি খুবই জটিল বিষয়। এবং যখন সাধারণ মানুষ রাজপথে নামে, সেটা স্টুডেন্ট হোক, মহিলা হোক, অন্য যে কেউ হোক, কিশোর হোক, সেইখানে একটা গণতান্ত্রিক রাষ্ট্রে বিরোধী দলগুলোর প্রধান কর্তব্য হচ্ছে তাদেরকে সাপোর্ট দেওয়া, তাদের সাথে থাকা। হ্যাঁ, সহিংসতা এক জিনিস, আর হচ্ছে মানুষ, সাধারণ মানুষ রাজপথে নেমে আসছে, সেটাকে সে সাপোর্ট করবে, তার সাথে থাকবে। কারণ এবং নাগরিকরা কি সংঘবদ্ধ? নাগরিকরা কি সংঘবদ্ধ? স্বাভাবিক। নাগরিকরা কখন নামে? নাগরিকরা যখন নামে, তার মানে বুঝতে হবে পরিস্থিতি, এই বিষয়ের পরিস্থিতি খুব খারাপ। কারণ তারা সাধারণ মানুষ, সংঘবদ্ধ মানুষগুলো খুব সহজে রাজপথে নামতে পারে, মিছিল করে, মিটিং করে, সব কিছু করে, যেমন পলিটিক্যাল দলগুলো, ঠিক আছে? সাধারণ মানুষ কিন্তু তাদের সাথে যায় না, বেসিক্যালি তাদের কর্মী বা তাদের সমর্থকরা ওই রাজপথে নামে। একটা সময় গিয়ে সাধারণ মানুষ কখনো কখনো যেসব বড় বড় ঘটনা ঘটে, সেখানে এই সাধারণ মানুষগুলো রাজপথে তাদের সাথে চলে আসে, তাই না? আবার বিপরীত দিক হচ্ছে পলিটিক্যাল দলগুলো ফেল করছে, সকল বিরোধী দল সব কিছু ফেল করছে। তারা মানে কোনোভাবে পাবলিক রাইটসকে ই করতে পারতেছে না, রিপ্রেজেন্টেটিভ করতে পারতেছে না। কিন্তু এমন একটা বিষয় যখন জনগণ নেমে আসে, যেমন এই কোটায় স্টুডেন্টরা নামতে বাধ্য হয়েছে, তাই না?